বড়ই পাতা দিয়ে সুন্দর করে গরম পানি করে আমাকে ধোয়ানো হবে। একটু এইভাবে কাত করো, একটু ওইভাবে কাত করো, অস্বস্তি লাগছে, কথাও বলতে পারবো না। ধোয়ানোর পরে আমাকে মুছিয়ে আবার কাফন পরিয়ে শুয়ে রাখা হবে। মানুষজন আসবে, কেউ চোখের পানি মুছবে, আবার কেউ দোয়া করবে, আবার কেউ এমনিই চলে যাবে। আমার নামাজের জানাজা সকলে পড়বে, আমার জানাজার নামাজ সকলে পড়বে। তারপরে কাঁধে করে নিয়ে কবরে নিয়ে যাওয়া হবে। কবরটা সাধারণত এমন জায়গায় হয় যেই জায়গাটার প্রয়োজন এলাকাবাসী এবং নিজেদের আত্মীয় স্বজন অনুভব করে না। আমার বানানো বাড়ি, আমার বানানো আঙিনা এবং উঠোন, এই সামনের সুন্দর জায়গাটা, লনটা, যে জায়গাটাকে আমি বড় পছন্দ করতাম, বিকেলে বা অবসরে ওখানে বসে একটু আনন্দ নিতাম, মুড ফ্রেশ করতাম। সুন্দর বাগানটাকে দেখবার জন্য জানালা খুলে বারান্দার মধ্যে এসে বসে বসে নয়নাভিরাম সেই দৃশ্যটা দেখতাম। যেই জায়গাটা আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল, বাড়ির সামনের জায়গা, ওই জায়গাটায় আমার জন্য জায়গা বরাদ্দ হবে না। কেউ যদি বলে ওনার এই জায়গাটা বড় পছন্দ ছিল, চলো এই জায়গাতেই দাফন করি, মানুষজন বাসায় ঢুকবে, আসবে, যাবে, পাশে দেখবে, একটু সালাম করে যাবে, একটু দোয়া পড়ে যাবে, একটু তেলাওয়াত করে বকশিস করে যাবে, এখানে দিই। সাথে সাথে আত্মীয় স্বজনের মধ্যে, ওয়ারিশদের মধ্যে দেখবেন বেঁধে গেছে, গন্ডগোল লেগে গেছে। এতক্ষণ চোখের পানি পড়ছিল, হঠাৎ চোখের পানি দেখবেন শুকিয়ে গেছে, আর আলোচনা শুরু হয়ে গেছে, পাগল নাকি, এখানে কবর দেয় নাকি, দুনিয়াতে কেউ এরকম জায়গায় কবর দেয় নাকি, ওরা তাই ভয় পাইব, বাচ্চারা ভয় পাবে, এখানে দেওয়া যায় নাকি। আরেকজন বলবে এটা কত দামি জায়গা, এই জায়গাতে তো এই হবে সেই হবে, ভবিষ্যতে জায়গা ভাগ হওয়ার পরে এখানে একজন বাড়ি করবে, এখানে একটা কবর থাকলে বাড়িটা কিভাবে করবে। একটু আগে যে জমিটা আমার ছিল আমি মনে করতাম আমার, যে বাড়িটা আমার ছিল আমি মনে করতাম আমার, রূহটা চলে যাবার সাথে সাথে এখন এটা অন্যের হয়ে গেছে। আমার পালা বাবুরাই তারা আমাকে বাড়ির সামনের সবচেয়ে ক্রিম জায়গাটা দিতে রাজি নয়।